টেস্ট ক্রিকেটে যেসব রেকর্ড গড়েছেন বিরাট কোহলি। আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার ক্রমাগত গুটিয়ে নিচ্ছেন বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি। সম্প্রতি বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে টেস্ট ক্রিকেটকে বিদায় জানান বিশ্বের অন্যতম সেরা এই ব্যাটসম্যান। এর মধ্য দিয়ে শেষ হল সাবেক এই ভারতীয় অধিনায়কের চোদ্দ বছরের টেস্ট কেরিয়ার। ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের যোগ্য উত্তরসূরি হওয়ার ইঙ্গিতটা তিনি শুরুতেই দিয়ে রেখেছিলেন, গড়েছিলেন বর্ণাঢ্য ক্রিকেট কেরিয়ারও। যদিও কোহলির বিদায়টা এত তাড়াতাড়ি চলে আসবে সেটা হয়তো ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেরই ধারণাই ছিল না। লাল বলের ক্রিকেটে ডানহাতে ব্যাটার গড়েছেন অসংখ্য রেকর্ড, অধিনায়কত্বেও জমেছে বেশ কিছু কীর্তি। দুই হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল বিরাট কোহলির। সেই বছরই অস্ট্রেলিয়া সফরে অ্যাডিলেডে খেলেন একশো ষোলো রানের দুর্দান্ত এক ইনিংস, যা ছিল তার প্রথম টেস্ট সেঞ্চুরি। একশো তেইশটি টেস্টে নয় দুইশো ত্রিশ রান রয়েছে বিরাটের, গড় ছেচল্লিশ দশমিক আট পাঁচ, শত রান ত্রিশটি, অর্ধশত রান একত্রিশটি। বিরাটের গড়া অনেক রেকর্ডের মাঝে উল্লেখযোগ্য কিছু জানা যাক। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক এক ক্যালেন্ডার বর্ষে সর্বাধিক টেস্ট রান করেন কোহলি দুই হাজার বারো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার আঠারো ও দুই হাজার তেইশ সাল। ভারতীয় অধিনায়ক হিসেবে টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস দুই হাজার উনিশ সালে কোহলি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অপরাজিত দুইশো চুয়ান্ন রান করেন। ভারতের অধিনায়ক হিসেবে টেস্টে সবচেয়ে বেশি বিশটি সেঞ্চুরি করেন কোহলি। টেস্টে নেতৃত্ব দিতে নেমে আর কোনো ভারতীয় ক্রিকেটার এত সংখ্যক সেঞ্চুরি করেননি। টেস্টে ভারতের অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি রান করেন বিরাট কোহলি। অধিনায়ক থাকা অবস্থায় টেস্টে মোট রান পাঁচ হাজার আটশো চৌষট্টি। টেস্টে ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি করেছেন কোহলি। তার ঝুলিতে আছে সাতটি ডাবল সেঞ্চুরি। অধিনায়ক হিসেবেও টেস্টে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। নেতৃত্ব দিতে নেমে টেস্টে তার ছয়টি ডাবল সেঞ্চুরি আছে। ভারতের টেস্ট দলনেতা হিসেবে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের রেকর্ড রয়েছে কোহলির দখলে। তার নেতৃত্বে ভারত মোট চল্লিশটি টেস্টে জিতেছে। বিশ্ব ক্রিকেটে তার চেয়ে বেশি টেস্টে জিতেছেন কেবল তিনজন, গ্রায়াম স্মিথ তিপ্পান্নটি, রিকি পন্টিং আটচল্লিশটি ও স্টিভ স্মিথ একচল্লিশটি। টেস্টে টানা চারটি সিরিজে ডাবল সেঞ্চুরি করার বিরল রেকর্ড রয়েছে বিরাট কোহলির। ভারতীয় ব্যাটারদের মধ্যে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ রেটিং পয়েন্ট পৌঁছান বিরাট। দুই হাজার আঠারো সালে তার অর্জিত নয়শো সাতানব্বই রেটিং পয়েন্ট টেস্টে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ। এশিয়ার প্রথম অধিনায়ক হিসেবে অস্ট্রেলিয়ায় দুই হাজার আঠারো থেকে উনিশ টেস্ট সিরিজ জয়ের রেকর্ড করেন তিনি। অধিনায়ক হিসেবে একটানা সবচেয়ে বেশি নয়টি টেস্ট সিরিজ জয়ের বিরল রেকর্ড রয়েছে কোহলির দখলে। ভারতীয় ব্যাটারদের মধ্যে কোহলি অস্ট্রেলিয়ার মাটিতে সবচেয়ে বেশি সাতটি টেস্ট সেঞ্চুরি করেছেন। টেস্টে ভারতের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটসম্যান হলেন বিরাট কোহলি। তার উপরে আছেন সচিন টেন্ডুলকার পনেরো হাজার নয়শো একুশ রান, রাহুল দ্রাবিড় তেরো হাজার দুশো আটাশি রান ও সুনীল গাভাস্কার দশ হাজার একশো বাইশ রান।